আমি আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা দিয়ে দেখাবো যে যাদের OLA S one Pro আছে ওদের একটা বিশেষ ফিচার আছে ওদের স্কুটিতে, যেটা হচ্ছে hill hold assist. Hill hold অ্যাসিস্টটা কেমন করে হয় সেটা আমি আমার ভিডিও আমি দেখাচ্ছি এখন, যে হিল হোল্ড অ্যাসিস্টটা কতটা কার্যকরী। এবং বিশেষ করে এটা আমার আমার দুটো স্কুটি আছে, আমাদের এস ওয়ান প্রোতে হিল হোল্ড অ্যাসিস্ট আছে এবং সেটা কতটা কার্যকরী এবং সেটা কি করে আমরা এটা অ্যাক্টিভ করব সেটা আমি তোমাদের আমার এই ভিডিও দেখাচ্ছি। তোমরা সকলে আমার ভিডিওটা দেখো। আমার নাম অয়ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা সকলে আমার ভিডিও দেখছো, তোমাদের অনেক মানে প্রত্যেকেরই পছন্দ হচ্ছে ভিডিও। আমি এরপরে আমি আমার লকটা খুলে নিই, মানে স্কুটিটা আমি আনলক করে নিই, দেখতে থাকো। এরপরে সেটিংসের মধ্যে আমার হিল হোল্ড অ্যাসিস্ট আছে, সেটিংসে গেলাম। তাহলে আমি সেটিংসে গিয়ে এরপর তোমাদের দেখাই। আমি রাইডিং গেলাম, রাইডিং দেখো নিচে গেলে আমার হিল হোল্ড অ্যাসিস্ট আছে, এটা আমার অন করা আছে, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি অফ করে নিই। দেখো অন করতে গেলে আমাকে একটা এরর মেসেজ আসছে, আমি তো কারণটা পরে বলছি। ও দেখো hill hold can not be enable, যেহেতু আমার ডবল স্ট্যান্ডে দেওয়া আছে ওই জন্য এটা কিন্তু এনেবল হচ্ছে না। আমি এটাকে ফ্ল্যাট সারফেসে দিয়ে দিই, দিলেই কিন্তু হিল হোল্ড হবে। মানে কত সুন্দর এর মানে যে মোটরটা যে কত ইন্টেলিজেন্ট। দেখো hill hold can not be enable, try on flat surface, try again. আমি এটা করে নিই। দেখো আমি এরপর ডবল স্ট্যান্ড থেকে নামিয়ে নিয়েছি, এরপর থেকে আমি অন করব। দেখো অন কিন্তু এটা হলো, মানে এই স্কুটারটা কত ইন্টেলিজেন্ট স্কুটার, দেখো এর মাধ্যমে জানা যায় যে S one pro Gen two কতটা ইন্টেলিজেন্ট। আমি এরপর এটা আমি অন আমি করলাম, তো কি লেখা আছে দেখে নাও, একটা ভিডিও আছে। যাই হোক ভিডিওটা আমি আর দেখালাম না, আমি লেংদি করলাম না। যখন ব্রেক চিপবো, যে কোনো একদিকে ব্রেকটা যদি তিন সেকেন্ড টিপে রাখা হয়, যদি স্লোপ হয় তাহলে সেখানে হিল হোল্ড অ্যাসিস্ট হয়। যে কোনো একদিকে ব্রেক যদি টিপে রাখা হয় তাহলে হিল হোল্ড অ্যাসিস্ট কিন্তু চালু হয়। এরপর আমি দেখাবো যে হিল হোল্ড অ্যাসিস্টটা কতটা কার্যকরী, আমার ভিডিওতে আমি দেখাচ্ছি, তোমরা সকলে দেখো। দেখো এরপর আমি আমার স্কুটারটা তোমাদের হিল হোল্ডটা আমি দেখাবো। দেখো এই যে আমি এসছি, দেখো এটা কিন্তু স্লোপ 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 আছে, ওই আমি কিন্তু অ্যাকচুয়াল কিন্তু গড়িয়ে পড়ে যাবো। হ্যাঁ আমি কিন্তু দেখো দেখো গড়িয়ে যাচ্ছি, কিন্তু আমি এখানে হিল হোল্ড আমি রাখবো, আমি হিল হোল্ড অ্যাসিস্টে অ্যাসিস্ট করাচ্ছি। দেখো আমি তুললাম, দেখো এইখানে কিন্তু গড়িয়ে যাচ্ছে, জাস্ট আমি সামনে ব্রেক চিপলাম, দেখো সামনে ব্রেক চিপলাম, দেখো একটা হিল হোল্ড অ্যাসিস্ট একটা টিক শব্দ হলো এবং হিল হোল্ড অ্যাসিস্ট আমার চালু হলো। এরপর দেখো এটি হচ্ছে ওলার Hill hold assist. দেখো আমি আমার ছেলেকে নিয়ে আমি দেখাচ্ছি, দেখো ছেলে আমার, আমি সেভেন্টি কিলো, ছেলেটা প্রায় আমার পঞ্চাশ কিলো ওয়েট। দেখো তুললাম, দেখো গাড়ি কিন্তু গড়ি গড়ি চলে যাবে, হ্যাঁ একদম। আমি কিন্তু পেছনে ব্রেক টিপলাম, দেখো এটা কিন্তু আমার Hill hold assist আমার চালু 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 হয়ে গেল। মোটরটা কিন্তু সম্পূর্ণভাবে স্কুটারটাকে পুরো দাঁড় দাঁড় করে দিয়েছে, খুব সুন্দর। দেখো Hill hold assist আমার এই এই এখনো চালু আছে, কিন্তু এটাকে আমি ডিসএনগেজ করবো কি করে? হয় অ্যাক্সেল এই অ্যাক্সিলারেটর যদি একটু ঘোরানো হয় তাহলেই হয়ে যাবে, তাহলে পেছনের যে কোনো একটা ব্রেক দেখো সঙ্গে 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 ডিসএনগেজ হলো, কিন্তু সঙ্গে সঙ্গে মানে ব্যাক করে আসবে না, একটু একটু আস্তে আস্তে এটা ছাড়ে। দেখো দেখো আমি এরপর সামনের দিকে আমি এগোবো, দেখো কতটা স্লোপ, তাহলে আমি কিন্তু গড়িয়ে যাচ্ছি। তাহলে আমি এই অবস্থায় আমি কিন্তু হিল হোল্ড দেবো। দেখো দেখো দুটো পা তোলা আছে, দেখো আমার কিন্তু হিল হোল্ড অ্যাক্টিভ হয়ে গেছে। দেখো দুটো পা তোলা, দুটো হাতেই তোলা, দেখো হিল হোল্ড অ্যাক্টিভ পুরোপুরি। এরপর এটাকে ডিসএনগেজ করব, একবার করলে কিন্তু সঙ্গে সঙ্গে করে যাবে, দেখো আস্তে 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 এটা কিন্তু ডিসএনগেজ হবে। অতএব এস ওয়ান প্রোর কোনো তুলনা হয় না, বিশেষ করে এই সমস্ত জিনিস পিছিয়ে হয়। এরপর তোমাকে আমি আমার ছেলেকে নিয়ে একবার দেখাই, আমি রিভার্স করে একটু তুলে নিই ওপরটাতে। দেখো আমি এরপর আমার ছেলেকে নিয়ে Hill hold assist আরেকবার দেখাচ্ছি, তাহলে ওয়েটটা বেশি হচ্ছে, তাহলে এটা এটাও দেখে নেওয়া যে কতটা কতটা এফেক্টিভ। দেখো এই যে স্লোপ, আমাকে খচ করে সঙ্গে সঙ্গে গাড়ি কিন্তু গড়িয়ে যাবে। দেখো আমি কিন্তু এইটা আমি হিল হোল্ডের জন্য আমি একটা ব্রেক দিলাম, একটি ব্রেক দিলাম, তিন সেকেন্ড টিপে রাখলে কিন্তু হিল হোল্ড হবে। দেখো দুটো, দেখো দুটো পা আমার তুলে তুলে দিয়েছি। এইটা হচ্ছে কি OLA S one pro hill hold assist. যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা আমার ভিডিও দেখছো অনেকেই, তোমাদের ভালো লাগছে, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করো।